উত্তর জেলার পানিসাগরের অগ্নিবাসা এলাকার স্থায়ী বাসিন্দা হলেন মানিকলাল দাস। ওনার বয়স 65 ঊর্ধ্ব। বাড়ির সামনেই রয়েছে ছোট্ট একটি দোকান মানিকলাল দাসের। সেখানেই তিনি বাড়ির উৎপাদিত মাশরুম বিক্রি করে থাকেন। ওনার ছেলে, মা এবং বাবাকে মাশরুম চাষের প্রক্রিয়া শিখিয়েছে বিগত 7 থেকে 8 বছর পূর্বে। ছেলের শিক্ষায় শিক্ষিত বয়স্ক বাবা মা এবং ছেলের স্ত্রী মাশরুম চাষ করে প্রতিদিন 12 থেকে 15 কেজি মাশরুম বিক্রি করছে। মানিকলাল দাসের স্ত্রী গীতা রানী দাস জানান, ওনার ছেলে এগ্রিকালচার দপ্তরে চাকরি করেন। ওনার ছেলে ওনাকে শিখিয়েছেন মাশরুম কিভাবে চাষ করতে হয়। সেই থেকেই উনি এবং ওনার পরিবারের সমস্ত সদস্যরা মাশরুম চাষ করা শুরু করেছেন। 7-8 বছর ধরে মাশরুম চাষ করছেন উনি, প্রতিদিনই 10 থেকে 15 কেজি।
আমরা চাষ করতেছি আজকে 7 বছর হয়ে গেছে আর ইয়া। প্রথমে আমার ছেলে এই এগ্রিকালচার চাকরি করে তো, হে শিখাইয়া দিছে এটা কেমনে করা। শিখছি, শিখিয়া ইয়া করিয়া ভালো চলছে।
পাশাপাশি কি আপনার ছেলের বউ আপনাকে সাহায্যের হাত বাড়িয়ে দেয়?
ওই আমরা ঘরর সদস্য যতজন আছি সবাই সময় পাইলে ইয়ে করে, সাহায্য করে।
বিক্রি কিরকম হয় বাজারে?
আমরা বাজারে উজারে নেই না, কোনোখানো নেই না। আমরা বাড়ির সামনে একটা দোকান বানাইছি, ওখানে বইয়া থাকলে ডেইলি 10-12 কেজি, 5 কেজি, 10 কেজি, যে যত, যেদিন যত চলি যায় গিয়া আর ইয়া। সকাল থাকি আর ইয়া বিকাল, রাত 8টা পর্যন্ত তখন বয়াত। তো 8টা পর্যন্ত 10-12 কেজিও চলি যায়।
কিরকম লাভ হচ্ছে?
লাভ হচ্ছে ভালো লাভ।
ধর্মনগর থেকে আয়ন নাগের report, PV NorthEast.